নমস্কার দর্শক বন্ধুরা, আজকের দিনের 12টি রাশিফল সম্বন্ধে এবং লগ্নফল সম্বন্ধে আলোচনা শুরু করব। চলুন সরাসরি ভিডিওর বিস্তারিত আলোচনা করা যাক। প্রত্যেকটি রাশি এবং লগ্নের ক্ষেত্রে শুভ সময় এবং শুভ সংখ্যা সম্পর্কে অবশ্যই আলোচনা করব এবং কোন কোন রাশির আর্থিক প্রাপ্তি যোগ রয়েছে বিস্তারিত আলোচনা করার সময় আপনারা রাশি এবং লগ্নফলটি ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি লাইক করে দিবেন এবং দৈনিক রাশিফলের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখতে ভুল করবেন না, তাতে আপনারা মহাদেবের কৃপা আশীর্বাদ সর্বদা পাবেন। আপনাদের জীবনের সমস্ত সংকট, দুঃখ, কষ্ট, যন্ত্রণা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে আজকের দিন সম্পর্কে আলোচনা করে নেই। আজ ৪ জানুয়ারি বৃহস্পতিবার 2024, বাংলায় 18ই পৌষ 1430 বঙ্গাব্দ। আজকের দিনের সূর্যোদয় হবে সকাল 6টা 21 মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা 5টার সময়। আজকের দিনে চন্দ্রোদয় হবে রাত্রি 12টা 12 মিনিটে এবং চন্দ্রাস্ত হবে সকাল 11টা 59 মিনিটে। আজকের দিনে সূর্য রাশি বিরাজ করবে ধনু রাশির উপর এবং চন্দ্র রাশি বিরাজ করবে কন্যা রাশির উপর। আজকের দিনের তিথি থাকছে কৃষ্ণপক্ষ অষ্টমী। আজকের দিনের নক্ষত্র থাকছে হস্তা নক্ষত্র। আজকের দিনের করণ থাকছে বালবকরণ। আজকের দিনের যোগ থাকছে অতিগণ্ড যোগ। আজকের দিনের অশুভ সময় বা রাহুকাল থাকতে চলেছে সকাল 6টা 21 মিনিট থেকে 7টা 41 মিনিট পর্যন্ত, দুপুর 3টা 40 মিনিট থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত, দুপুর 2টা 20 মিনিট থেকে 3টা 40 মিনিট পর্যন্ত এবং রাত্রিতে থাকছে 11টা 41 মিনিট থেকে 1টা 21 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ভালো বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে দূরে থাকুন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের ক্ষেত্রে যে কোনো ধরনের ভালো কাজ, গুরুত্বপূর্ণ কাজের পরিকল্পনা করে থাকলে তা থেকে দূরে থাকবেন, ততটাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে।
আজকের দিনের শুভ কাজ করতে হলে শুভ সময় অবশ্যই জরুরি। আজকের দিনের শুভ সময় বা অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকাল 6টা 21 মিনিট থেকে 7টা 46 মিনিট পর্যন্ত, দুপুর 1টা 27 মিনিট থেকে 2টা 52 মিনিট পর্যন্ত, রাত্রিতে থাকছে 5টা 54 মিনিট থেকে 9টা 27 মিনিট পর্যন্ত, রাত্রি 12টা 7 মিনিট থেকে 3টা 41 মিনিট পর্যন্ত এবং ভোর 4টা 34 মিনিট থেকে 6টা 21 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা যে কোনো ধরনের ভালো কাজ বা গুরুত্বপূর্ণ কাজের পরিকল্পনা করলে আপনারা ভালো ফলাফল পেতে পারেন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের জন্য এই সময় সমস্ত গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন, এতে আপনাদের জীবনের সুখ শান্তি বজায় থাকবে। মেষ রাশি ও মেষ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার স্বাস্থ্য এবং সৌন্দর্যের উন্নতি করতে যথেষ্ট সময় থাকবে। ব্যাংকিং কারবার খুব সতর্কতার সাথে সামলাতে হবে। আজকে আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি খুশি হবেন। সে আপনার অপ্রত্যাশামাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। এটি তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে বিরোধ তৈরি করবে। আজকের দিনে কর্মক্ষেত্রের এই দিনটা আপনার হতে চলেছে। ফাঁকা সময়ে আপনি কোনো সিনেমা দেখতে পারেন। সেই সিনেমা আপনার পছন্দ হবে না আর আপনার মনে হবে আপনি আপনার মূল্যবান সময় হারিয়ে ফেললেন। আপনার স্ত্রী আজ আপনার কিছু ক্ষতির কারণ হতে পারে। আজকের দিনে আপনার পারিবারিক দিক দিয়ে নানা ঝামেলা আসতে পারে। পেশাগত দিক দিয়ে আপনার দিনটি শুভ নয়। আজকের শুভ রং হলুদ এবং গেরুয়া। আজকে আপনার কর্মক্ষেত্রের দ্রুত উন্নতি করতে প্রাতকালে তাড়াতাড়ি উঠে সূর্যোদয়ের সময় 11 বার গায়ত্রী মন্ত্র জপ করুন। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
বৃষ রাশি ও বৃষ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার অপ্রত্যাশিত প্রকৃতিকে আপনার বৈবাহিক সম্পর্ক নষ্ট করতে দেবেন না। এটি এড়ানো নিশ্চিত করুন, অন্যথায় আপনাকে পরে অনুতাপ করতে হতে পারে। আজ আপনি কোনো সহায়তা বা সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার ব্যক্তিগত ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ উন্নতি হবে, যা আপনার এবং আপনার পুরো পরিবারের জন্য জয়ধ্বনি আনবে। প্রেমে হতাশা আপনাকে নিরুৎসাহ করবে না। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য আজকের দিনটি ভালো। জীবনের ব্যস্ততার মাঝখানেও আজকে আপনি আপনার বাচ্চাদের জন্য সময় বার করবেন। তাদের সাথে সময় কাটিয়ে আপনার অনুভব হতেও পারে যে আপনি জীবনের অনেক দরকারি মুহূর্ত হারিয়ে ফেলেছেন। আজকে আপনার স্ত্রী আপনার মর্যাদা বিরূপভাবে প্রভাবিত করতে পারেন। আজকের দিনে আপনার স্বাস্থ্য ভালো যাবে না। বিবাহিত জীবন খুবই দুঃখের যেতে পারে। আজকের দিনে কালো বা সাদা মুক্তোর মালা গলায় পরলে এর প্রভাবে আপনার স্বাস্থ্যের উপর উন্নতি হবে। আজকের শুভ রং সাদা ক্রিম। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মিথুন রাশি ও মিথুন রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ এবং ঘরের মতভেদ কিছু চাপ আনতে পারে, যা আপনাকে কাজে মনোনিবেশ করতে উপদ্রব করবে। আজকের দিনে যে কোনো নিমন্ত্রিত অতিথি আপনার বাড়িতে আসতে পারে, তবে তার ভাগ্য আপনাকে আর্থিকভাবে উপকৃত করতে পারে। আপনার বাড়তির সময় সামাজিক কাজে ব্যয় করুন, এতে আপনার ও আপনার পরিবারের সুখ শান্তি বিরাজ করবে।
আজকে প্রেমের মানুষটির সাথে ক্যান্ডি ফ্লক্স এবং ট্রফি ভাগ করে নেওয়ার সম্ভাবনা রয়েছে। কারোর কারোর জন্য পেশাদারি উন্নতি। আজকে জীবন সঙ্গীর সঙ্গে সময় কাটানোর জন্য আপনার যথেষ্ট সময় হবে। আজ আপনার প্রেম দেখে আপনার প্রেমিক আনন্দিত হয়ে যাবে। আপনি এবং আপনার স্ত্রী আজ একটি বিস্ময়কর খবর পেতে পারেন। আজকের দিনে আপনার আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। ব্যবসাগত বা যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন তাদের জন্য আজকের দিনটি শুভ নয়। পেশাদারি জীবনের শুভ লক্ষণ আনতে তেজপাতা দ্বারা প্রতিদিন দাঁত পরিষ্কার করুন। আজকের শুভ রং রূপালী এবং কমলা। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কর্কট রাশি ও কর্কট রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজ আপনার স্বাস্থ্য সুস্থ হবে বলে আশা করা হচ্ছে। আপনার সুস্বাস্থ্যের কারণে আপনি আজ আপনার বন্ধুদের সাথে খেলার পরিকল্পনা করতে পারেন। কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে। আজকের দিন উৎসাহময় দিন, যেহেতু আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে ডাক পাবেন। আজ আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা কুড়োবে এবং আপনাকে অপ্রত্যাশিত পুরস্কার এনে দেবে। সহায়ক গ্রহগুলি আপনাকে আজ সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে। আপনার স্ত্রী আপনাকে পৃথিবীতেই আজ স্বর্গের উপলব্ধি করাবে। আজকের দিন আপনার খুবই ভালো দিন। আজকে আপনি যেখানে যাবেন, যা কিছু করবেন, আজকের দিনটি খুবই শুভ। আজকের দিনে দুধ মেশানো জলে স্নান করলে স্বাস্থ্য ভালো থাকবে। আজকের শুভ রং সোনালি কালো। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
সিংহ রাশি ও সিংহ রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে কোনো বন্ধুর শীতল আচরণ আপনার খারাপ লাগতে পারে, কিন্তু নিজেকে ঠান্ডা রাখার চেষ্টা করুন। এটা যেন আপনাকে বিধ্বস্ত না করে এবং পারলে ঝামেলা এড়িয়ে চলুন। আজ আপনার ভাই বোনরা আপনাকে আর্থিক সহায়তা চাইতে পারে, তবে তাদের সহায়তা করা আপনার আর্থিক বোঝা আরও বাড়িয়ে তুলতে পারে। তবে শীঘ্রই পরিস্থিতির উন্নতি হবে। ঘরে উৎসবের বাতাবরণ আপনার উত্তেজনা কম করবে। নিশ্চিত করুন যে আপনিও নীরব দর্শক না হয়ে থেকে এতে অংশগ্রহণ করছেন। স্বপ্ন দুশ্চিন্তা ছাড়ুন এবং আপনার প্রেমের সঙ্গীর সঙ্গ উপভোগ করুন। কথা রাখার উপায় না থাকলে কথা দেবেন না। যদি আপনার মনে হয় কিছু মানুষের সঙ্গ আপনার জন্য ঠিক না, তাদের সাথে থেকে আপনার সময় নষ্ট হচ্ছে, তাহলে তাদের সঙ্গ ছেড়ে দেওয়া উচিত। আজ আপনি আপনার বিবাহ সুন্দর হয়নি সেটা বুঝতে পারবেন। আজকের দিনে আপনার হনুমান চল্লিশা পাঠ করুন এবং এর ফলে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। আজকের শুভ রং নীল কেশর। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কন্যা রাশি ও কন্যা রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার স্বাস্থ্য ভালো রাখবে এমন জিনিসের উপর কাজ করার পক্ষে একটি কল্যাণকর দিন। যারা ক্ষুদ্রতর ব্যবসায় পরিচালনা করছেন তারা আজ তাদের বন্ধ হওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে পারেন, যা তাদের আর্থিকভাবে লাভবান করতে পারে। আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে। আজকের দিনে ভালোবাসার শক্তি আপনাকে ভালোবাসার একটি উদ্দেশ্য প্রদান করবে। কাজের জায়গায় পেশাদারি মনোভাব আপনাকে প্রশংসা এনে দেবে। জীবনের ব্যস্ততার মাঝখানেও আজকে আপনি আপনার বাচ্চাদের জন্য সময় বার করবেন, তবে সাথে সময় কাটিয়ে আপনার অনুভব হতে পারে যে আপনি জীবনের অনেক দরকারি মুহূর্ত হারিয়ে ফেলেছেন। আজ আপনি আপনার বিবাহ সুন্দর হয়নি সেটা বুঝতে পারবেন।
আজকের দিনে সপ্তমুখী রুদ্রাক্ষ পরিধান করলে স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব দেখাবে। আজকের শুভ রং হলুদ এবং সাদা। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। তুলা রাশি ও তুলা রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন, বিশেষত বাঁকগুলিতে। কারোর অবহেলা হয়তো আপনার জন্য কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। যারা আত্মীয়র কাছ থেকে ঋণ নিয়েছিলেন তাদের আজ যে কোনো শর্তে সেই পরিমাণ ফেরত দিতে হতে পারে। বন্ধু এবং পরিবারের সদস্যরা আপনাকে উৎসাহ প্রদান করবে। আজ আপনি আপনার বন্ধুর অনুপস্থিতিতে আপনি তার সৌরভ অনুভব করবেন। যারা শিল্প এবং নাটকের সঙ্গে জড়িত আছেন তারা তাদের সৃষ্টিশীলতা সেরা স্তরে নিয়ে যাওয়ার জন্য বেশ কিছু নতুন সুযোগ পাবেন। আজকের দিনের লোকেরা তাদের ব্যাপারে কি বলে তাতে আজকে আপনার কিছু যায় আসে না। এমনি কি আজকে আপনি ফাঁকা সময়ে কারুর সাথে দেখা সাক্ষাৎ করতেও পছন্দ করবেন না আর একাকী আনন্দিত থাকবেন। আজকে আপনার বস আজকে আপনার কাছের প্রশংসা করতে পারে। আজকের দিনে আপনার স্বাস্থ্য ভালো যাবে না। আজকে কোনো রঙিন কাপড়ের টুকরোর মধ্যে সাদা ও কালো তিল বীজ বেঁধে রাখুন ও তার সবসময় নিজের কাছে রাখুন। এর ফলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। আজকের শুভ রং কালো এবং ধূসর। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে শারীরিক লাভে বিশেষ করে মানসিক দৃঢ়তার জন্য ধ্যান এবং যোগ করতে শুরু করুন।
আপনি আজ আপনার অর্থ সঙ্গীর খারাপ স্বাস্থ্যের জন্য ব্যয় করতে পারেন, তবে আপনাকে এটি নিয়ে চিন্তা করার দরকার নেই। যেহেতু আপনি দীর্ঘদিন ধরে অর্থ সঞ্চয় করেছিলেন, তা আজ কাজে আসবে। আজকে স্ত্রী আপনাকে ধূমপান ছাড়াতে উৎসাহিত করবেন। এটি অন্যান্য বদাভ্যাস ছাড়ার পক্ষেও ভালো সময়। মনে রাখবেন, আমাদের তখনই কাজ করা উচিত যখন সুযোগ হাতে রয়েছে। কেউ আপনার প্রশংসা করতে পারে। কর্মক্ষেত্রে আজ জিনিসগুলি আপনার পক্ষে থাকবে। আজকে আপনার সাহায্যের দিকে যারা তাকিয়ে থাকে তাদের আপনি অঙ্গীকার করতে পারবেন। একটি ভালো ডিনারের সঙ্গে রাতে ভালো ঘুম আপনার বিবাহিত জীবনে আজকের জন্য আশা করতে পারেন। আজকের দিনে সোনা বা ব্রোঞ্জে খোদাই করা একটি গুরুযন্ত্র বাড়িতে রেখে দিলে পারিবারিক জীবনের সুখ শান্তি বজায় থাকবে। আজকের শুভ রং লাল এবং সবুজ। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। ধনু রাশি ও ধনু রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজ আপনি শান্তিপূর্ণ হয়ে থাকবেন। আপনি যাই করুন না কেন, সাধারণত আপনি যে সময় নেন তার অর্ধেক সময় এটি করতে পারবেন। আজ শুধু বসে থাকার পরিবর্তে কেন এমন কিছু নিযুক্ত হচ্ছেন না যা আপনার উপার্জন ক্ষমতা উন্নত করবে? আপনার পরিবারের জন্য মহান এবং উপযুক্ত কিছুতে ঝুঁকি নিন। ভয় পাবেন না, কারণ কোনো হারানো সুযোগ ফিরে নাও আসতে পারে। আজকের দিনে আপনার কাজ হবে আরাম করা, কারণ আপনি আপনার প্রিয়জনের মাধ্যমে সুখ, স্বাচ্ছন্দ্য এবং পরমানন্দ খুঁজে পাবেন। ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পাবেন যারা সব সময় এর মধ্যে ঢুকে থাকে। আজ আপনি এই গান শুনতে পাবেন যা আপনাকে এই বিশ্বের সব গান ভুলিয়ে দেবে। আজ নিজের কাজ থেকে বিরত থেকে আপনি কিছু সময় নিজের জীবন সঙ্গীর সাথে কাটাতে পারেন। আজ আপনি জানতে পারবেন একটি চমৎকার জীবন সঙ্গী থাকার অর্থ কী।
আজকের দিনে দরিদ্র এবং অভাবী লোকজনদের সুতির বস্ত্র এবং নোনতা খাবার দান করলে তা আপনার আর্থিক সংস্থানের জন্য অনুকূল হবে। আজকের শুভ রং মেরুন এবং বাদামি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মকর রাশি ও মকর রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার জন্য নিচ্ছকই আনন্দ এবং মজা, যেহেতু আপনি পুনর্মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবে সারাদিন চলবে এবং দিন শেষ হওয়ার পরে আপনি যথেষ্ট পরিমাণে সঞ্চয় করতে সক্ষম হবেন। আজ আপনার সীমিত ধৈর্য হবে, কিন্তু এই ব্যাপারে যত্ন নিন, কারণ রূঢ় বা অসামঞ্জস্য শব্দ আপনার চারপাশের মানুষের মন খারাপ করতে পারে। প্রেমের মেজাজে আকস্মিক পরিবর্তন আপনাকে অত্যন্ত হতাশ করতে পারে। মহিলারা, সহকর্মীরা নতুন কাজ সম্পূর্ণ করার ক্ষেত্রে সহায়ক হবে। যদি আপনি আপনার জিনিসপত্র সম্পর্কে যত্নবান না হন তাহলে ক্ষয়ক্ষতি বা চুরি হতে পারে। আপনার যখন সেরকম কোনো ইচ্ছা নেই, আপনার স্ত্রী আপনাকে বাইরে যাওয়ার জন্য জোর করতে পারেন বা তদ্বিপরীত বা ঘটনাচক্রে আপনাকে বিরক্ত বোধ করাবে। আজকে আপনার প্রেমিক বা প্রেমিকাকে রূপার আংটি উপহার দিলে দিন এবং প্রেম জীবনে শান্তি আসবে। আজকের শুভ রং রূপালী এবং সবুজ। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কুম্ভ রাশি ও কুম্ভ রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার ভয়ের প্রতিকার করার জন্য এটি উপযুক্ত সময়। আপনার অবশ্যই উপলব্ধি করা উচিত যে এটি কেবলমাত্র শারীরিক শক্তিকেই দমন করে না, উপরোক্ত জীবনের দৈর্ঘ্যকেও কমিয়ে দেয়।
আজকে আপনার নিজের অর্থ সংগ্রহ করতে হবে এবং কখন এবং কোথায় বুদ্ধিমানের জন্য ব্যয় করতে হবে তা জানতে হবে, অন্যথায় আপনাকে আসন্ন সময়ে অনুতাপ করতে হবে। স্নেহময় মমতা আপনাকে উৎসাহিত করবে, কিন্তু তুচ্ছ বিষয়ে আপনার মেজাজ হারানো উচিত নয়, যেহেতু এটি কেবলমাত্র আপনার স্বার্থের ক্ষতি করবে। প্রেম বসন্তের মতো হয়, যেখানে ফুল, বায়ু, রোদ, প্রজাপতি সব থাকে। আপনি আজ রোমান্টিক স্পর্শ অনুভব করবেন। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলাপচারিতার সময় আপনার চোখ কান খোলা রাখুন, যেহেতু আপনি কোনো মূল্যবান উপদেশ বেছে নিতে পারেন। আজকে বাড়ির লোকেদের সাথে কথাবার্তা বলার সময় আপনার মুখ থেকে এমন কিছু কথা বেরিয়ে যেতে পারে যার ফলে বাড়ির লোকেরা রাগ করতে পারে। তারপর বাড়ির লোকেদের মানানোর জন্য আপনার অনেক সময় লাগতে পারে। বিয়ের পর পাপ ও পুণ্য হয়ে যায় এবং আজকে আপনি অনেক উপাসনা করতে পারেন। আজকের দিনে আপনার পরিবারের দিক দিয়ে নানা ঝামেলা আসতে পারে এবং আপনার সম্পর্কও ছিন্ন বিচ্ছিন্ন হতে পারে। আজকের দিনে সবুজ যানবাহন ব্যবহার করলে আপনার আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। আজকের শুভ রং আকাশি এবং গোলাপি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 8। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মীন রাশি ও মীন রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনি আপনার শারীরিক মনোবল বজায় রাখার জন্য খেলাধুলায় আপনার সময় ব্যয় করুন। ব্যবসায়ীদের আজ তাদের বাণিজ্যের ক্ষতি হতে পারে। এছাড়াও আপনার ব্যবসায়ের উন্নতির জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হতে পারে। ঘরোয়া ব্যাপার ও গৃহস্থালির মুলতুবি থাকা কাজগুলি শেষ করার জন্য আজ একটি অনুকূল দিন। আপনার ভালোবাসার মানুষ বা স্বামী বা স্ত্রীর কাছ থেকে পাওয়া ফোন কল আপনার দিনটি সফল করে তুলবে।
আপনার ভালোবাসার সঙ্গী সত্যি কিছু সুন্দর করে আজ আপনাকে অবাক করে দেবে। আজকে আপনি আপনার জীবন সঙ্গীর সাথে সময় কাটানোর জন্য অফিস থেকে তাড়াতাড়ি চলে আসতে পারেন, কিন্তু রাস্তার খুব ভিড় থাকার কারণে আপনি সেটা করতে অক্ষম হবেন। আজ আপনি আবার আপনার স্ত্রীর প্রেমে পড়বেন। আজকে আপনার কোনো গর্ভবতী মহিলার ক্ষতি করবেন না, কখনো ভ্রূণ হত্যা করবেন না বা এমন কারোর ক্ষতি করবেন না যিনি সদ্য সন্তানের জন্ম দিয়েছেন। বৃহস্পতি জীবনের প্রতীক, তাই নতুন কোনো জীবন সৃষ্টির সম্ভাবনাকে সম্মান করলে তা আপনার জন্য আর্থিক সমৃদ্ধি ডেকে আনবে। আজকের শুভ রং গেরুয়া এবং বেগুনি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। বিস্তারিত এই মেষ থেকে মীন রাশি 12টি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে আলোচনা শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুল করবেন না। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান সবার প্রথমে আপনার মোবাইলের হোম স্ক্রিনে পৌঁছে যেতে পারে। আর অবশ্যই কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখতে ভুল করবেন না, যাতে করে আপনার জীবনে সমস্ত সমস্যা দূর হয়ে যেতে পারে। এই মেষ থেকে মীন 12টি রাশিফল সম্পর্কে বিস্তারিত আলোচনা শেষ করার আগে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের দিনটি সবার ভালো কাটুক, ঈশ্বর আপনাদের সুস্থ রাখুক।